টনসিলে ইনফেকশন হলেই কি অপারেশন করতে হবে? আমাদের যারা রোগী আছেন তাদের কিন্তু একটি কমন প্রশ্ন থাকে যে টনসিলে ইনফেকশন হলেই অপারেশন করতে হবে কিনা। টনসিলে ইনফেকশন হলেই অপারেশন করতে হবে না। কখন আপনি টনসিলের অপারেশন করবেন? প্রথমত Tonsillitis হচ্ছে দুই ধরনের, অ্যাকিউট Tonsillitis এবং ক্রনিক Tonsillitis. যদি অ্যাকিউট Tonsillitis হয়ে থাকে যে সিঙ্গেল অ্যাটাক, সারা জীবনে এই প্রথম তার টনসিলে ইনফেকশন হয়েছে এবং প্রথমবারই হয়েছে, এর আগে কখনো টনসিলের ইনফেকশন হয়নি, তাহলে কিন্তু এটির কোনো অপারেশন প্রয়োজন নেই। আমরা সাধারণত কনজারভেটিভ চিকিৎসা দিয়ে এই Tonsillitis ভালো করে থাকি। অ্যান্টিবায়োটিক, অ্যান্টিহিস্টামিন জাতীয় ঔষধ, প্যারাসিটামল জাতীয় ঔষধ এবং মাউথওয়াশ দিয়ে চিকিৎসা করে আমরা অ্যাকিউট Tonsillitis সুস্থ হয়ে যায় সাধারণত, এবং সিঙ্গেল অ্যাটাকের ক্ষেত্রে অপারেশন প্রয়োজন নেই। তবে যদি অ্যাকিউট Tonsillitis থেকে পেরিটনসিলার অ্যাবসেস হয় বা ক্রনিক Tonsillitis থেকেও যদি পেরিটনসিলার অ্যাবসেস হয়, অ্যাবসেস শব্দটির অর্থ হচ্ছে ফোড়া বা ভেতরে পুঁজ জমা হওয়া। যদি টনসিলের চারপাশে পুঁজ জমা হয়ে পেরিটনসিলার অ্যাবসেস হয়, তখন আমরা ওই সময়ে একটি অপারেশন করে দিই শুধুমাত্র এই পুঁজগুলো বের করে দেওয়ার জন্য। tonsil ফেলে দেওয়ার কোনো অপারেশন কিন্তু আমরা অ্যাকিউট টনসিলাইটিসে সাধারণত করি না। আমরা যেটি করি সেটি হলো পেরিটনসিলার অ্যাবসেস হলে ওখানে পুঁজ জমা হলে সেই পুঁজগুলো আমরা বের করে দিই, এই অপারেশনটি লাগতে পারে। যদি ক্রনিক Tonsillitis হয় তখন আমরা কোন সময়টাতে অপারেশন করব? ক্রনিক Tonsillitis হচ্ছে যদি অ্যাকিউট Tonsillitis দীর্ঘদিন ধরে থাকে, অ্যাকিউট টনসিলাইটিসের অ্যাটাক যদি 3 মাসের মধ্যে ভালো না হয় অথবা রিপিটেড অ্যাকিউট Tonsillitis হতে থাকে, তখন সেটিকে আমরা বলে থাকি ক্রনিক Tonsillitis. ক্রনিক টনসিলাইটিসে আপনার অপারেশন কখন প্রয়োজন? এক বছরে যদি 7 বারের বেশি টনসিলাইটিসের ইনফেকশন হয়ে থাকে, অথবা পরপর 2 বছর যদি 5 বারের বেশি টনসিলে ইনফেকশন হয়ে থাকে, অথবা পরপর 3 বছর যদি প্রতি বছর 3 বারের বেশি টনসিলের ইনফেকশন হয়ে থাকে, তাহলে এই tonsil আর রাখা যাবে না, এই tonsil অপারেশন করে ফেলে দিতে হবে। কারো ক্ষেত্রে যদি পেরিটনসিলার অ্যাবসেস হয়, তাহলে এই অ্যাবসেস ড্রেইন করার পর, অ্যাবসেস থেকে সুস্থ হওয়ার পর 6 সপ্তাহ পরে বা 1.5 মাস পরে tonsil অপারেশন করে ফেলে দিতে হবে। কারো যদি টনসিলের মধ্যে রিপিটেড পুঁজ জমে, মুখে দুর্গন্ধ হয়, যে পুঁজগুলো শক্ত হয়ে কাশির সাথে বের হয়ে আসে বা ব্রাশ করতে গেলে মুখে চাপ দিলে, টনসিলের এরিয়াতে চাপ দিলে যদি বের হয়ে আসে, তাহলেও তার অপারেশন করতে হবে। কারো ক্ষেত্রে যদি টনসিলের ভিতরে পাথর জমা হয়, এই যে আমি পুঁজের কথা বললাম, এই পুঁজগুলো জমে জমে শক্ত হয়ে সেখানে কিন্তু পাথর জমা হতে পারে। এই পাথর যদি হয় তাহলেও টনসিল অপারেশন করে ফেলে দিতে হবে। শিশুদের ক্ষেত্রে যে সমস্যাটি হয় যে মেকানিক্যাল অবস্ট্রাকশন। মেকানিক্যাল অবস্ট্রাকশন হচ্ছে টনসিলটি আমাদের শরীরের এমন জায়গায় অবস্থিত যেটি আমাদের শ্বাসনালী এবং খাদ্যনালীর সংযোগস্থল, ফ্যারিংসে আমাদের এই টনসিল দুটির অবস্থান। যার কারণে যদি টনসিল বড় হয়ে যায়, ফুলে যায়, তাহলে কিন্তু আমাদের খাদ্য গ্রহণ এবং শ্বাস প্রশ্বাস দুটি এফেক্টেড হয়। এজন্যই যদি টনসিল এমন পরিমাণ বড় হয় যার কারণে খাবার গিলতে কষ্ট হয়, এত বড় টনসিল একেবারে বাইরে বের, টনসিলের ফোসা থেকে বাইরে বের হয়ে এসেছে এবং এই টনসিলের জন্য খাবার গিলতে কষ্ট হচ্ছে, এই টনসিলের জন্য শ্বাস প্রশ্বাসে কষ্ট হচ্ছে, শিশু সবসময় হা করে থাকে, হা করে ঘুমায়, নাক ডাকে ঘুমের মধ্যে, ঘুমের মধ্যে মুখ দিয়ে লালা পড়ে, খাবার খেতে চায় না, ছোট ছোট করে খাবারের লোকমা দিলেও খাবার খেতে চায় না, গিলতে চায় না, বা খাবার গিলার সময় পানি দিয়ে গিলতে হয়। এই যে কষ্টগুলো, এই কষ্টগুলো যদি থাকে তাহলেও টনসিল অপারেশন করে ফেলে দিতে হবে। তাহলে আমরা টনসিল কখন অপারেশন করব? প্রথমত যদি এটি বারবার ইনফেকশন হয়, যদি এটি মেকানিক্যাল কোনো অবস্ট্রাকশন করে, সেটি খাবারের হোক বা ঘুমের হোক, এই ধরনের কোনো যদি অবস্ট্রাকশন করে, বা পেরিটনসিলার অ্যাবসেস যদি হয়, টনসিলের চারপাশে যদি ফোড়া জমে যায়, অথবা যদি টনসিলের মধ্যে পাথর হয়, তাহলে আমাদের tonsil অপারেশন করে ফেলে দিতে হবে। যে কোনো অপারেশনের ক্ষেত্রে আমরা রোগীর একটি ফিটনেস পরীক্ষা করে থাকি এবং টনসিল অপারেশন সম্পূর্ণভাবে অজ্ঞান করে করা হয়। রোগীকে সম্পূর্ণ অজ্ঞান করে মুখ হা করে অপারেশন করা হয়, যার কারণে এই অজ্ঞানের ফিটনেস পরীক্ষা আমরা করে থাকি। সেক্ষেত্রে আমরা রোগীর রক্তের কিছু পরীক্ষা করে থাকি, বুকের এক্স রে করে থাকি, ইসিজি করে থাকি। একটু বয়স্ক রোগী হলে অনেক সময় ইকোকার্ডিওগ্রাম লাগতে পারে। যদি শিশু রোগী হয় তাহলে শিশু রোগীর টনসিলাইটিসের সাথে অ্যাডিনয়েডের সমস্যা আছে কিনা সেটি দেখার জন্য অ্যাডিনয়েডের এক্স রে করে থাকি, ইউরিন টেস্ট করে থাকি এবং ক্রিয়েটিনিন পরীক্ষা করে থাকি যে কিডনির ফাংশন ঠিক আছে কিনা। অনেক ক্ষেত্রে আমরা লিভারের ফাংশনও দেখে থাকি। যে কোনো অজ্ঞান করা রোগীর অপারেশনের ক্ষেত্রে যে রোগীর ক্ষেত্রে সম্পূর্ণভাবে অজ্ঞান করতে হবে বা যে রোগীকে কোমরে ইনজেকশন দিয়ে অবশ করে অপারেশন করতে হবে, সেক্ষেত্রে আমরা এই ফিটনেস পরীক্ষাগুলো করে থাকি। এই পরীক্ষাগুলো যদি নর্মাল থাকে, রিপোর্ট যদি নর্মাল থাকে, তাহলে আমরা রোগীর অপারেশন করে দিই। কোনো রিপোর্টে যদি কোনো রকম সমস্যা থাকে তাহলে সেই বিষয়ের সমাধান করে সেই বিষয়ের চিকিৎসা নিয়ে তারপর রোগীর অপারেশন করতে হবে।